শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে এবারও আমরা বাণী বন্দনার আয়োজন করেছি। জ্ঞান বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীকে আমরা প্রতি বছরই এভাবে আমাদের পুষ্পাঞ্জলি নিবেদন করে থাকি এবং শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের একটি আকুল প্রার্থনা যে সমাজে নানা স্তরে যে অজ্ঞানতা, যে আঁধার সমাজকে যেভাবে নানা দিক থেকে কলুষিত করে চলেছে, তা থেকে যেন আমরা সবাই মুক্ত হই এবং জ্ঞানের প্রকৃত আলোতে যাতে বিশ্ববাসী উদ্ভাসিত হন, এটাই আমাদের প্রার্থনা। যাতে শুধু একাডেমিক এডুকেশন, একেবারে প্রথাগত শিক্ষা, আমরা বহু ক্ষেত্রে দেখছি যে অনেক উচ্চশিক্ষিত মানুষ তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থেকে তারা সামাজিক দায়বদ্ধতা তেমনভাবে পালন করে থাকেন না। তাই প্রকৃত শিক্ষা যাতে সমস্ত বিশ্ববাসীকে একটা বিভেদমুক্ত, বিভাজন মুক্ত, একটা সাম্প্রদায়িক মুক্ত পৃথিবী গঠনে সহায়ক, এটাই জ্ঞানের দেবীর কাছে আমাদের বিনম্র আকুতি। এবং আজকে এই যে আমাদের বাণী অর্ঘ্যে যে অনুষ্ঠান, তাতে রয়েছে যে সরস্বতী সাজে 1 মিনিটে জ্ঞান চর্চা, এতে প্রতিযোগীরা থাকছেন এবং তারা 1 মিনিটের মধ্যে একটু জ্ঞানের নতুন তারা দিশা দেবেন। এবং পাশাপাশি সঙ্গীতাঞ্জলিতেও আমরা আমাদের অর্ঘ্য নিবেদন করছি। এবং এই সময়ে সকলের প্রতি আমাদের ঐকান্তিক শুভকামনা, শ্রদ্ধা এবং ভালোবাসা যে আসুন আমরা প্রকৃত শিক্ষাকে যেন গ্রহণ করে আমরা যেন অশিক্ষা থেকে, কুসংস্কার থেকে আমরা যেন আক্ষরিক অর্থেই মুক্ত হই।
শিলচর প্রেস ক্লাবের 55তম জন্মদিবস উপলক্ষে আগামীকাল শিলচরে প্রেস ক্লাবের এই চত্বরেই একটি আলোচনা চক্র অনুষ্ঠিত হবে। এর বিষয় হচ্ছে বরাক উপত্যকার রাজনৈতিক নেতৃত্ব দিল্লি দিসপুরের গুরুত্ব পাচ্ছে কতটুকু। এ বিষয় নিয়ে প্রত্যেকেই নিজ নিজ অভিমত ব্যক্ত করতে পারবেন। এতে সকলকেই উপস্থিত থাকতে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। অনুষ্ঠানটা হবে বৃহস্পতিবার বেলা 2টোয় এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হবে।